গ্রিন কার্ড পেয়ে গেছে, এখন আর কোনো বাধা নেই। এখন যেভাবে ইচ্ছা সেভাবে থাকতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে ঘুরে বেড়াতে পারবে এবং যেভাবে ইচ্ছা সেভাবেই সিনেমা শুটিং করতে পারবে। শাকিব খানের জন্য পুরোপুরি রাস্তা খোলা দুবাইতে। দুবাই বর্তমান বিশ্বের অন্যতম একটি স্মার্ট শহর। এই শহরে সিনেমা শুটিং হয় এবং কি শহরের বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়ায় মানুষ। শাকিবের ব্যবসায়িক প্রতিষ্ঠান যেভাবে সম্প্রসারিত হচ্ছে সেটা ইতিমধ্যে কিন্তু পুরো বিশ্বব্যাপী হয়েছে। সামনে হবে দুবাইতে এবং কি সামনে হয়তো কোনো সিনেমা আসবে যে সিনেমার পুরোটা শুটিং হবে দুবাই কেন্দ্রিক। শাকিব যখন গ্রিন কার্ড পেয়েছে তখন থেকে আমেরিকাতে কিন্তু সিনেমার শুটিং শুরু হয়েছে রাজকুমার সিনেমাটি। এবার দুবাইতে তো পেয়ে গেল, এবার দেখা যাক নতুন কোন সিনেমার আপডেট দিয়ে থাকে মেগাস্টার shakib khan. আশা করা হচ্ছে নতুন কিছুই হবে, সেজন্য হয়তো গোল্ডেন ভিসার জন্য এরকম বেশ হতাশ হয়েছিল এতদিন shakib khan, তবে এখন পেয়ে গেছে। এখন আর হতাশ হওয়ার কারণ নেই, এগিয়ে যাওয়ার পালা। শাকিব খানের নতুন চমকের জন্য সবাই প্রস্তুত থাকুন। হয়তো এরকম একটি চমক আসতে পারে যেটা প্রথম থেকে জানা ছিল শাকিবের। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।